বোনদেরকে লক্ষ্য করে বলছি গো মা, শোনো, শোনো, এজন্য দুনিয়ার জমিনে যতদিন পর্যন্ত তুমি থাকবা, কখনো স্বামীর না শুকরিয়া আদায় করবা না, কখনো স্বামীর না শুকরিয়া আদায় করবা না। স্বামীর মনে আঘাত দিয়ে কথা বলবা না, এমন কোন কথা বলবা না যে স্বামী তোমার কথায় অন্তরে আঘাত পায়, তোমার কথায় অন্তরে ব্যথা পায়, এমন কোন কথা বলবা না, এমন কোন আচরণ করবা না। স্বামীর সামনে যদি তুমি উঁচু আওয়াজে কথা বলো, স্বামী অন্তরে আঘাত পেয়ে যাবে, তোমার আমল বরবাদ হয়ে যাবে। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি যখন মেরাজে গেলাম, মেরাজে যাওয়ার পরে আমি দেখলাম জাহান্নামের মধ্যে অধিকাংশ লোকই মহিলা। কি? কি ভাই, কথা বোঝেন নাকি? অধিকাংশ লোকই দেখলাম জাহান্নামের মধ্যে মহিলা। আমি জিব্রাইলকে জিজ্ঞাসা করলাম, ও জিব্রাইল, ইহারা কারা? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, পয়গম্বর, ইহারা আপনার উম্মতের মধ্যে একজন। আমার নবী জিব্রাইলকে জিজ্ঞাসা করলেন, ও জিব্রাইল, তাদেরকে জাহান্নামের এই শাস্তি দেওয়ার কারণটা কি? জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, আমার নবী বলেন, নারীরা দুই কারণে জাহান্নামে যাবে। কয় কারণ? এই কথা বলতে হবে, কয় কারণ? দুই কারণে নারীরা জাহান্নামে যাবে। এক নাম্বার কারণ হলো, তারা কখনো স্বামীর শুকরিয়া আদায় করেন, স্বামীরটা পাইয়াও পায় নাই, স্বামীরটা খাইয়াও খায় নাই। এই কথা বলেন, ঠিক কিনা? স্বামীরটা পাইয়াও পায় নাই, খাইয়াও খায় নাই। আর বলে, আমি তোমার কাছে আসিয়া কি পাইলাম? শান্তি বলতে কোনো কিছুই তো পাইলাম না। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যারা স্বামীর শুকরিয়া আদায় করে না, ওই নারী জাহান্নামের মধ্যে যাবে। 2 নাম্বার হলো, ওই নারীরা বেশি অন্যের উপরে লানত করে। তারা যখন দেখবেন ঝগড়া লাগে, বিবাদ লাগে, তখন তারা বলে, তোমার উপরে আল্লাহর গজব পড়ুক, তোমার উপরে আল্লাহর লানত পড়ুক, তোমার উপরে আল্লাহর গজব পড়ুক। তারা অন্যজনের জন্য বেশি বদদোয়া করে। ঠিক কিনা? এজন্য আমার নবী বলেন, মহিলারা দুই কারণে বেশি জাহান্নামী হবে। এক নাম্বার কারণ হলো, তারা কখনো স্বামীর শুকরিয়া আদায় করে না। 2 নাম্বার হলো, তারা অন্যের উপর লানত করে, অন্যের উপরে লানত করে। এজন্য মা বোনদেরকে আমি লক্ষ্য করে বলছি গো মা, কখনো স্বামীর সাথে বেয়াদবি করবেন না, কখনো স্বামীর প্রতি নাশুকরি করবেন না, এমন কথা বলবেন না যেই স্বামী আপনার কথায় অন্তরে আঘাত পায়, মনের মধ্যে ব্যথা পায়, এমন কোন কথা আপনি বলবেন না। শ্বশুর শাশুড়ির সাথে সুন্দর আচরণ করবেন, শ্বশুরের শাশুড়ির অন্তরে আঘাত দিয়ে কথা বলবেন না, তাদের মনে আঘাত দিয়ে কথা বলবেন না, কারণ তারা অত্যন্ত কষ্ট করে মেহনত করে আপনার স্বামীকে লালন পালন করেছে, ঠিক কিনা? অত্যন্ত কষ্ট করে মেহনত করে আপনার স্বামীকে লালন পালন করেছে। একবার চিন্তা করবেন, আমি আমার স্বামীটা পাইলাম কোথায় থেকে, আমার স্বামীটা আসলো কোথায় থেকে? আপনি একটু অতীতের দিকে তাকাইবেন। এজন্য আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, স্ত্রীর কথায় পিতামাতাকে গালি দেওয়া যাবে না, স্ত্রীর কথায় পিতামাতাকে আলাদা করা যাবে না। কিন্তু আমার নবী বলেন, কোন পিতামাতা যদি তার সন্তানকে বলে, ও সন্তান, তোমার এই স্ত্রী দ্বারা ইসলাম চলবে না, তোমার স্ত্রী দ্বারা সন্তান মানুষ হবে না, তোমার এই স্ত্রী দ্বারা দ্বীন কায়েমের আন্দোলন চলবে না, তোমার এই স্ত্রী দ্বারা তোমার পরিবার চলবে না, তখন স্ত্রীকে একবার ওয়ার্নিং দিবেন, তুমি ভালো হয়ে যাও, আমার মা বাবা তোমার ব্যাপারে অবজেকশন দিয়েছে। যদি ভালো না হয় দুইবার দাও, তিনবার দাও। তিনবার দেওয়ার পরে যদি বিবি পরিবর্তন না হয়, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, পিতা মাতার কথায় ওই বিবিকে তালাক দেওয়া জায়েজ। আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান, কিন্তু বিবির কথায় পিতা মাতাকে গালি দেওয়া যাবে, কিন্তু বিবির কথায় পিতা মাতাকে আলাদা করে দেওয়া যাবে না। কিন্তু বর্তমান অবস্থানটা আমরা এখন উল্টা দেখছি। বিবির কথায় পিতামাতাকে ঘর থেকে বের করে দেয়, বিবির কথায় পিতামাতাকে আলাদা করে দেয়। ও দুনিয়ার মুসলমান, এমন আচরণ করা হয়, এমন ভাষা ব্যবহার করা হয়, বাবাকে বলা হয় বুড়া, মাকে বলা হয় বুড়ি, শ্বশুরকে বলা হয় আব্বাজান, শাশুড়িকে বলা হয় আম্মাজান, পোলাও মাংস আরো খান। শাশুড়ি বলে, না জামাই আর খাবো না, জামাই বলে আরো খান। কথা বলেন ঠিক কিনা? ওই দিক দিয়া মা কাপড়ের আঁচল দিয়া চোখের পানি মুছে আর বলে, বাবা সন্তান, আমি তোমাকে কত কষ্ট করে মেহনত করে লালন পালন করলাম, যখন তোমার কেউ ছিল না তখন ছিলাম আমি, আজ তোমার সব হয়েছে, পর হয়েছি আমি। ঠিক কিনা? ও দুনিয়ার মুসলমান ইমানদার, এজন্য মা বোনদেরকে লক্ষ্য করে বলবো গো মা, অনেক দুঃখের সাথে বলছি, আপনি আপনার সন্তানটাকে এখন যেভাবে আপনি মানুষ করতেছেন, আপনি নিজে না খাইয়ে আপনি খাওয়াইতেছেন, আপনি নিজে না পড়ে আপনার সন্তানকে পড়াইতেছেন, আপনি পোশাক কিনেন না কিন্তু সন্তানকে পোশাক কিনে দেন, আপনি দুনিয়ার সব কিছু আপনি বাদ দিয়ে সন্তানকে আপনি লালন পালন করলেন। আপনার সন্তান যখন কান্না করে, তখন আপনার সন্তানের কপালের মধ্যে আপনি বারবার চুমু খান, ঠিক কিনা? একবারও কি চিন্তা করলেন না গো মা? ও মা বোনেরা, লক্ষ্য করে শোনো গো, তুমি কি একবারও চিন্তা করলে না, আমার স্বামীটাও তো আমার শাশুড়ি এভাবে লালন পালন করেছে, ঠিক কিনা? আমার স্বামীটাও তো আমার শাশুড়ি এভাবে লালন পালন করেছে, আমার স্বামীকেও তো আমার শ্বশুর এভাবে লালন পালন করেছে। আমি তাদের সাথে কিভাবে বেয়াদবি করি, আমি তাদের সাথে কিভাবে খারাপ আচরণ করি? ও মা, লক্ষ্য করে শোনো, শোনো, আজকে যদি তুমি শ্বশুরের সাথে বেয়াদবি করো, আজকে যদি তুমি শাশুড়ির সাথে বেয়াদবি করো গো মা, কয়েকদিন পরে তুমি তো আবার শ্বশুর হইবা, হ্যাঁ, ঠিক না? কয়েকদিন পরে তুমি তো আবার শাশুড়ি হইবা। তুমি তোমার শ্বশুরের সাথে যেমন আচরণ করতেছ, তোমার শাশুড়ির সাথে যেমন আচরণ করতেছ, তদ্রূপ তোমার সাথে তোমার সন্তান ঠিক তেমনই আচরণ করবে, ঠিক কিনা? ও দুনিয়ার মুসলমান, এজন্য মা বোনদেরকে আমি বলছি, শ্বশুর শাশুড়ির সাথে বেয়াদবি করবেন না, মুরব্বীদের সাথে বেয়াদবি করবেন না। ধৈর্য সহকারে আপনি শুনে নেবেন, ধৈর্য সহকারে আপনি চলাফেরা করবেন। যেই বান্দারা ধৈর্যশীল ভাবে চলাফেরা করবে, তাদের জন্য আমার আল্লাহ ঘোষণা করে দিয়েছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন। আমার আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আমি আল্লাহ তাআলা ধৈর্যশীল বান্দার সাথে সব সময় থাকি। আল্লাহু আকবার। এজন্য স্বামী যদি আপনাকে কিছু কথা বলে, গালিও দেয়, স্বামী যদি আপনাকে একটু শাসন করে, স্বামী যদি আপনাকে একটু মারধর করে, মনের রাগে দূরে গিয়ে বসে থাকবেন। স্বামীর মুখে মুখে আপনি তর্ক করবেন না, স্বামীর মুখে মুখে আপনি কথা বলবেন না। স্বামীর যখন মেজাজটা ঠান্ডা হয়ে যাবে, স্বামীর যখন শরীরটা ঠান্ডা হয়ে যাবে, তখন নিজের দোষটা নিজে স্বীকার করে বলবেন, প্রাণের স্বামী আমার, অপরাধটা আমারই ছিল, বেয়াদবিটা আমারই ছিল। আল্লাহু আকবার। বেয়াদবিটা আমারই ছিল, বেয়াদবিটা আমি করেছি, আমি মুখে মুখে তর্ক করেছি, আমাকে ক্ষমা করে দাও। এমন কোন পাষাণ স্বামী নাই যে আপনি এভাবে কথা বললে তোমাকে ক্ষমা করবে না, ঠিক না? ও দুনিয়ার মুসলমান ইমানদার, লক্ষ্য করে শুনে নাও, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কোন বিবি, কোন নারী যদি স্বামীর অনুমতি ছাড়া একটি রাত্র কোথাও অতিবাহিত করে, স্বামীর অনুমতি ছাড়া, ওই রাত্রের এশারের থেকে শুরু করে ফজর পর্যন্ত 70,000 ফেরেশতা ওই নারীর প্রতি লানত করতে থাকে। বলে নাউজুবিল্লাহ। কয় হাজার ফেরেশতা? আওয়াজ করে বলেন না ভাই। 70,000 ফেরেশতা ওই নারীর প্রতি লানত করতে থাকে। এজন্য মা, আপনি গুরুত্ব দিয়ে শোনেন, স্বামী যদি আপনার পাশাপাশি থাকে, স্বামী যদি ঘরে থাকে, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, স্বামীর অনুমতি ছাড়া নফল রোজাও রাখা যাবে। আপনি যদি নফল নামাজের নিয়ত বাঁধেন আর স্বামী যদি আপনাকে ডাক দেয়, ওই সময় নফল নামাজের নিয়ত পর্যন্ত ছেড়ে দেওয়া জায়েজ। সুবহানাল্লাহ। এটা আমি নফলের বেলায় বলেছি। আর পৃথিবীর জমিনের মধ্যে এমন কোন স্বামী নাই, স্ত্রী যদি নামাজের নিয়ত বাঁধে তাকে ডাক দিবে, ঠিক কি না? ও দুনিয়ার মুসলমান, এটা আমি আপনাকে গুরুত্ব দিয়ে বুঝাইলাম। নফল নামাজের চেয়ে, নফল রোজার চেয়ে স্বামীর খেদমত করা আল্লাহ তাআলার কাছে বেশি পছন্দ। সুবহানাল্লাহ। কিন্তু ফরজের বেলায় এটা এমন নয়, ফরজের বেলায় কিন্তু এমন নয়। আপনার স্বামী যদি আপনাকে বলে, গো মা, নামাজ পড়বেন না, এই স্বামীর কথা আপনি মানবেন না। আপনার স্বামী যদি বলে পর্দা করবেন না, স্বামীর কথা আপনি মানবেন না। স্বামী যদি বলে আপনাকে জুলুম করেন, আপনি করবেন না। স্বামী যদি বলে আপনি নেশা করেন, আপনি করবেন না। কারণ এগুলো বাছাই করা কার হুকুম? এই কথা বলতে হবে, কার হুকুম? কোন ফরজ হুকুম ছেড়ে দিয়ে পৃথিবীর কোন মানুষের গোলামি করা জায়েজ? সে স্বামী হোক আর সে বাবা হোক, ফরজ হুকুম ছেড়ে দিয়ে পৃথিবীর কোন মানুষের গোলামি করা জায়েজ? এজন্য দুনিয়ার মুসলমান লক্ষ্য করে শুনুন, মা বোনেরা লক্ষ্য করে শুনুন, স্বামী আপনার এটা মূল্যবান একটা সম্পদ।
এটা মূল্যবান সম্পদ, আপনার কাছ থেকে যেদিন হারিয়ে যাবে তখন আপনি সেদিন এটা বুঝবেন এক মুঠ ভাতের দাম কত। আপনার স্বামীর টাকা আছে, আপনার মা আপনাকে মূল্যায়ন করেন। আপনার স্বামীর সম্পদ আছে, আপনার বাবা আপনাকে মূল্যায়ন করেন। আপনার স্বামীর টাকা আছে, শ্বশুর বাড়ির তারা আপনাকে মূল্যায়ন করে। আপনার স্বামীর টাকা আছে, শ্বশুর শাশুড়ি যা আছে সবাই আপনাকে মূল্যায়ন করবে। কিন্তু মা, লক্ষ্য করে শুনে রাখো, স্বামী যখন দুনিয়ার জমিন থেকে চলে যাবে, কিন্তু বাবার বাড়ি বলেন আর স্বামীর বাড়ি বলেন, পৃথিবীর কেউ আপনাকে একটু মূল্যায়ন করবে? কথা বলেন ঠিক কিনা? এজন্য দুনিয়ার মুসলমান মা বোনদেরকে লক্ষ্য করে বলছি, যতদিন দুনিয়ার জমিনে থাকবেন স্বামীর অন্তরে আঘাত দিয়ে কথা বলবেন। এক মা স্বপ্নে দেখলেন, এক মা স্বপ্নে দেখলেন তার মেয়ের কবরের মধ্যে ধাউ ধাউ করে আগুন জ্বলে। তখন মেয়ে তার মাকে স্বপ্নে বলছেন, মা তুমি আমার স্বামীর কে বলবা, আমার সালাম দিবা, আমি আমার স্বামীর অন্তরে আঘাত দিয়ে কথা বলতাম, আমি আমার স্বামীর মনের মধ্যে আঘাত দিয়ে কথা বলতাম, আজকে কবরের মধ্যে আমি খুব ভীষণ আযাবের মধ্যে আছি। মা সজাগ হয়ে আল্লাহর পয়গাম্বরের কাছে চলে গেলেন। আল্লাহর পয়গাম্বরের কাছে যা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আল্লাহর নবী গো, আমার মেয়েকে আজকে স্বপ্নে দেখলাম, মেয়ে বলতেছে তার কবরে ধাউ ধাউ করে আগুন জ্বলছে। আমার মেয়ে তার স্বামীর অন্তরে আঘাত দিয়ে কথা বলেছে, আমার মেয়ে তার স্বামীর মনের মধ্যে ব্যথা দিয়ে কথা বলেছে। আমার নবী বললেন, তোমার জামাইকে আমার কাছে নিয়ে আসো। জামাইকে যখন নিয়ে আসা হলো, আমার নবী বললেন, ও যুবক, তোমার স্ত্রীকে তোমার অন্তরে আঘাত দিয়ে কথা বলেছে? কয় হ্যাঁ। তোমার স্ত্রীকে তোমার মনের মধ্যে ব্যথা দিয়ে কথা বলেছে? হ্যাঁ। তুমি কি তোমার স্ত্রীকে মাফ করো নাই? কয় না। কিন্তু তোমার স্ত্রী তো তোমাকে ভুলে নাই, তুমি তো তোমার স্ত্রীকে ভুলে গেছো। তোমার স্ত্রী তোমাকে সালাম পাঠিয়েছে, তুমি সালাম গ্রহণ করো। আল্লাহু আকবার। তুমি সালাম গ্রহণ করো। যুবক ডাক দিয়া বলে, পয়গম্বর, আমি সালাম গ্রহণ করলাম, আপনি আমাকে কিসের জন্য ডেকেছেন বলেন? আমার নবী ডাক দিয়ে বললেন, পারলে তুমি ক্ষমা করে দাও। আল্লাহু আকবার। পারলে তুমি ক্ষমা করে দাও। যুবক ডাক দিয়ে বললেন, ও পয়গম্বর, আমি ক্ষমা করব একটি শর্তে। আমার নবী ডাক দিয়ে বললেন, কি শর্ত যুবক জানতে চাই। কাল কিয়ামতের ময়দানে আমি যদি মুসিবতের মধ্যে পড়ে যাই, আমি যদি বিপদের মধ্যে পড়ে যাই, আমার নবী কি আমাকে সাফায়াত করে জান্নাতে নিয়ে যাবে? আল্লাহু আকবার। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজই হলো কিভাবে উম্মতদেরকে আযাব থেকে বাঁচাইয়া জান্নাতে দিবেন, ঠিক কি না? আমার নবী ডাকতে বললেন, যুবক, আমি কথা দিলাম, তুমি যদি তোমার স্ত্রীকে এখন ক্ষমা করে দাও, আমি কথা দিলাম, তুমি যদি বিপদের মধ্যে পড়ে যাও, আমি রাসূল তোমাকে সুপারিশ করে আমি জান্নাতে নিয়ে যাব। ও দুনিয়ার মুসলমান, যুবক সাথে সাথে তার স্ত্রীকে ক্ষমা করে দিলেন। কয়েকদিন পরে তার মা আবার স্বপ্নে দেখলেন, মেয়ে ডাক দিয়া বলে, মা, আমার স্বামী ক্ষমা করতে করতে দেরি, আল্লাহ তাআলা আমাকে কবরের আযাব মাফ করে দিয়েছে। ও দুনিয়ার মুসলমান ইমানদার, ও মা বোনদেরকে লক্ষ্য করে বলছি গো মা, এই জন্য দুনিয়ার জমিনে যতদিন বাঁচবেন, দুনিয়ার জমিনে যতদিন আপনি থাকবেন, দুনিয়ার জমিনে আপনি যতদিন চলাফেরা করবেন, ততদিন পর্যন্ত আপনি স্বামীর অন্তরে আঘাত দিয়ে কথা বলবেন। এই যুবক ভাইরা, আমি তোমাদেরকে বলছি, বড় বড় বাবারা তোমাদেরকে বলছি, স্ত্রীরা শুধু তোমাকে সম্মান করবে ব্যাপারটা এমন নয়, তোমরাও স্ত্রীকে সম্মান করতে হবে, ঠিক কি না? তোমরা তাদেরকে কামলা মনে করতে পারবা না, তোমরা তাদেরকে কামলা মনে করতে পারবা না। একটা মেয়ে তার বাবা মা, ভাই বোন, আত্মীয় স্বজন সব কিছু ছেড়ে দিয়ে একটা ছেলের দিকে তাকাইয়া আসে, তুমি যদি তার সাথে খারাপ ব্যবহার করো, ওই স্ত্রী যাবে কোথায়? এজন্য আমার আল্লাহ তাআলা বলেন, ওয়ালাহুন্না মিসলুল্লাযী আলাইহিন্না বিল মা'রুফ। আল্লাহু আকবার। তুমি তোমার স্ত্রীর কাছে যতটুকু সম্মান পাও না, তোমার স্ত্রীও তোমার কাছে ততটুকু সম্মান পাও না। সুবহানাল্লাহ। তাহলে আমরা স্ত্রীকে খারাপ চোখে দেখব না, খারাপ চোখে দেখব না, তাদেরকে বাড়ির কামলা মনে করব না, তাদেরকে আমরা সম্মান করতে হবে, ঠিক কি না? হুন্না লিবাসুল লাকুম ওয়া আনতুম লিবাসুল লাহুন্না। স্ত্রীরা তোমার স্বামীর পোশাক স্বরূপ, স্বামীও আবার স্ত্রীর পোশাক স্বরূপ। সুবহানাল্লাহ। অন্য আয়াতে আল্লাহ তাআলা বলেন, ওয়া আশিরুহুন্না বিল মা'রুফ। আল্লাহু আকবার। তুমি তোমার স্ত্রীর কাছে যতটুকু সম্মান পাও না, যতটুকু ইজ্জত পাও না, স্ত্রীও ঠিক তোমার কাছে ততটুকু সম্মান ইজ্জত পাও না। সুবহানাল্লাহ। ও দুনিয়ার মুসলমান ইমানদার, লক্ষ্য করে শোনো, কান খাড়া করে শোনো, সংক্ষিপ্ত করে বলছি রে বাবা, স্বামীর খেদমত কিভাবে করতে হয়। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন আমার নবীর স্ত্রী হলেন, মনোযোগ আছে? মনোযোগ আছে? খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা যেদিন আমার নবীর স্ত্রী ছিলেন, ওই দিন মক্কার জমিনের ভিতরে একটা বদনাম হয়েছে। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা ধনী লোক, ধনী মানুষ, এতিম মুহাম্মদকে কেন বিবাহ করলেন? মক্কার জমিনে বদনাম, কারণ খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বিয়ে করার জন্য অসংখ্য যুবক পাগল ছিল, কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা রাজি হন নাই। ও দুনিয়ার মুসলমান, যেদিন বিয়ে করলেন মক্কার জমিনে বদনাম খাদিজার ব্যাপারে। ও দুনিয়ার মুসলমান, যারা খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার বদনাম করেছেন, তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তাদেরকে দাওয়াত দিয়েছেন, দাওয়াত দিয়ে খানা সামনে দিলেন। খানা সামনে দেওয়ার পরে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা সকলকে বললেন, ও মক্কার লোকেরা, ও আমার পাড়া প্রতিবেশীরা, আপনারা নাকি আমার নামে বদনাম করেছেন, আমি এতিম মুহাম্মদকে কেন বিয়ে করলাম, আমি কেন গরিব মুহাম্মদকে কেন বিয়ে করলাম, আপনারা নাকি আমার ব্যাপারে বদনাম করেছেন। সবাই এক সুরে বলল, অবশ্যই আমরা বদনাম করেছি। কত কত বড় বড় ধনীরা আপনাকে বিয়ে করার জন্য পাগল ছিল, আপনি রাজি হন নাই। কেন আপনি এতিম মুহাম্মদকে আপনি বিয়ে করলেন? কেন আপনি গরিব মুহাম্মদকে বিয়ে করলেন? আপনি তালাকের ব্যবস্থা করেন। নাউজুবিল্লাহ পড়েন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আপনাদেরকে আমি ফতোয়া দিতে বলি নাই, ফতোয়া আমি নিজেই দেব, আপনারা শোনেন। আল্লাহু আকবার। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, আমার স্বামী যদি ধনী হতো, আমার স্বামী যদি পয়সাওয়ালা হতো, তাহলে কি এই বদনাম আপনারা করতেন? কয় না, এই বদনাম করতাম না। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বললেন, আপনারা সবাই সাক্ষী থাকেন, আপনাদের সবাইকে সাক্ষী রেখে আমি আমার আল্লাহকে সাক্ষী রেখে আমার খাদিজার সব সম্পদগুলো আমার নবীকে দান করে দিলাম। ও দুনিয়ার মুসলমান, লক্ষ্য করে শোনো, কিভাবে স্বামীর প্রশংসা করেছেন, কিভাবে স্বামীর প্রশংসা করেছে। তখন খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ও লোক, মক্কার লোকেরা শোনো, আমার খাদিজার এখন আর কিছুই নাই, আমি খাদিজা হয়ে গেলাম একবারে গরিব, আমার নবী হয়ে গেলেন মক্কার জমিনে একবারে ধনী। এমন ধনী লোকটা আমার মতো গরিব খাদিজাকে বিয়ে করেছে, এটাই তো ভাগ্যের ব্যাপার। আল্লাহু আকবার। সংক্ষিপ্ত করে বলছি এক মিনিটে মুসলমান, এজন্য আমার নবী খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে বলতে পারেন নাই। মদিনার জমিনে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিছানার মধ্যে ঘুমানো, রাত্র যখন গভীর হয়ে গেল, আমার নবীর বিছানার মধ্যে নাই। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ঘুম থেকে জেগে দেখে আমার নবী বিছানার মধ্যে নাই। বিছানার মধ্যে না দেখে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা পেরেশান হয়ে গেলেন। চতুর্দিকে খোঁজা শুরু করলেন, অন্য কোন বিবির ঘরে গিয়েছে কিনা। চতুর্দিকে সব বিবির ঘরে বিশ্রালেন, আমার নবীকে কোথাও পাওয়া যায় না। আল্লাহু আকবার। বিশ্রাইতে বিশ্রাইতে মসজিদে নববীর মধ্যে চলে গেলেন। মসজিদে নববীর মধ্যে যাইয়া দেখেন আমার নবী দুইটা হাত ওপরের দিকে উঠাইয়া আমার মালিকের কাছে কান্না করে আর বলে, মালিক, আমি খাদিজার কবরটা মক্কার জমিনে রেখে আসলাম, আমি খাদিজার কবরের পাশে দাঁড়াইতে পারি নাই, আমি খাদিজার জন্য কবরের পাশে দাঁড়াইয়া দোয়া করতে পারি নাই, আমি খাদিজার কবরটা তোমার কাছে আমানত রাখলাম, বেঈমানদের জন্য আমি মক্কার জমিনে থাকতে পারি নাই, তুমি খাদিজাকে তোমার কাছে আমানত দিলাম। কাল কিয়ামতের ময়দানে যেদিন কেউ কারো পরিচয় দেবে না দেয়, পরিচয় দেবে না, ওই দিন যেন আমি খাদিজাকে হারাইয়া না যাই, খাদিজার সাথে যেন আমার পরিচয় হয়ে যায়। আল্লাহু আকবার। এই কথাটা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা শুনলেন। শোনার পরে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা মুনাজাতের পরে বললেন, ও প্রাণের স্বামী আমার, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনার যখন 25 বছর, খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার 40 বছর ছিল, আপনি এই বুড়ি মহিলাটাকে বিয়ে করলেন, আপনি যুবক হইয়া বুড়ি মহিলাটাকে বিয়ে করলেন, এখনো তাকে বলতে পারেন না। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুড়ি বলেছেন, আমার নবীর চেহারাটা মলিন হয়ে গেল, আমার নবীর চেহারাটা লাল হয়ে গেল। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বুঝতে পারলেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডেকে বললেন, ও ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি খাদিজাকে বুড়ি বলেছি, এজন্য আপনার চেহারাটা মলিন হয়ে গেছে। আমি আর দুনিয়ার জমিনে যতদিন বাঁচবো ততদিন পর্যন্ত খাদিজার ব্যাপারে আর কোনো মন্তব্য। আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান, শেষ করে দিচ্ছি। আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আয়েশা, আমি খাদিজার ব্যাপারে আমি তোমাকে কি শোনাবো? তোমরা হলো সুখের দিনের স্ত্রী, খাদিজা হলেন আমার দুঃখের দিনের স্ত্রী। মক্কার জমিনে যখন আমাকে লোকেরা যখন মেরেছে, আমাকে যখন পাথর মেরেছে, আমাকে আশ্রয় দেওয়ার মতো কেউ ছিল না, তখন খাদিজা আমার পাশে ছিল। আমি যখন হেরা পর্বতের গুহায় ইবাদতে মগ্ন থাকতাম, আমাকে কেউ যাইতো না, খাদিজা 2-3 দিন পরে আমার জন্য খানা নিয়ে যাইতো। আল্লাহু আকবার। ও দুনিয়ার মুসলমান ইমানদার, এই জন্য পায়ে হাত রেখে বলবো, মা বোনদেরকে অনুরোধ করে বলবো, গো মা, লক্ষ্য করে শোনো, পৃথিবীর জমিনের মধ্যে যতদিন থাকবা ততদিন স্বামীর অন্তরে আঘাত এনে কথা বলবা। ও যুবক ভাইরা, তোমরা যতদিন বাঁচবা স্ত্রীর সাথে কোনো খারাপ আচরণ করবা, তাদেরকে কামলা মনে করবা না, তাদেরকেও তুমি সম্মান দিয়ে কথা বলবা। আল্লাহ তাআলা আমাদের সকলকে আজকের এই কথা থেকে আমাকে সহ বুঝে শুনে আমল করার তৌফিক দান করুক। আমরা সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আমার।